কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের যেই জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলো আছে তার মধ্যে এটি অন্যতম। এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে পটুয়াখালী জেলায় অবস্থিত। কুয়াকাটাকে সাগরকন্যা বলা হয়ে থাকে। সত্যি এটি সাগরকন্যা, কারণ এটির একদিক থেকে যেমন সূর্যোদয় দেখা যায়, তেমনি অন্যদিকে সূর্যাস্ত দেখা যায়। এবং কক্সবাজারে আমাদের বাংলাদেশের যে সমুদ্র সৈকতটি রয়েছে সেখান থেকে কুয়াকাটার সমুদ্র সৈকতটি সত্যি আলাদা। কুয়াকাটা বাজার থেকে সামনেই যেই সৈকতটি নামলেই আমরা দেখতে পাই সেটি ততটা সুন্দর নয়। সেখানে পানি থেকে রক্ষা, শহরকে রক্ষা করার জন্য বালির বাঁধ দেওয়া আছে, কিন্তু এর ডান দিকে বা বাঁ দিকে যেদিকে আপনি যান না কেন অত্যন্ত সুন্দর মনোরম দৃশ্য আপনি দেখতে পাবেন। এবং এই যে এই গাছগুলি যে রাস্তার দুপাশে মনোরম দৃশ্য তৈরি করে। ভ্যানে করে অনেকটা দূর যাওয়া যায়, অটোতে করে যাওয়া যায়, কিন্তু যদি বাইকে আপনি রেন্ট নেন, নিয়ে যান, তাহলে এই জায়গাটিতে পৌঁছাতে পারবেন। এটি হলো মিনি সুইজারল্যান্ড। সত্যি জায়গাটি অত্যন্ত মনোমুগ্ধকর। এবং এর পাশে যে ঝাউবন রয়েছে এটি কিন্তু অনেক ঘন ঝাউবন। ছবিতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এটি সত্যিই উপভোগ্য। এছাড়াও আরেকটি দর্শনীয় স্থান রয়েছে কুয়াকাটায়, যেটি সমুদ্রের পঁয়তাল্লিশ নটিক্যাল মাইল ভেতরে অবস্থিত। এটির নাম হচ্ছে চর বিজয়। এই চর বিজয়ের পানি কিন্তু অনেকটাই নীল, যেহেতু সমুদ্রের ভেতরে অবস্থিত, এবং এখানে গোসলের জন্য চমৎকার স্বচ্ছ পানি। কুয়াকাটা সমুদ্র সৈকতের কিন্তু পানি ততটা স্বচ্ছ নয়, অনেকটা বালিযুক্ত, কিন্তু চর বিজয়ের পানি কিন্তু অনেক স্বচ্ছ। এখানে আপনি বোটে করে এবং স্পিড বোটে যেতে পারেন। তবে স্পিড বোটে যদি যাওয়ার সুযোগ হয় তাহলে আমি বলবো এটি একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হবে। পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে চর বিজয়ে পৌঁছাতে, আর বোটে করে গেলে ঘন্টা তিনেক লাগবে। চর বিজয়ে পানি চলে আসে জোয়ারের এবং পুরো চরটি ডুবে যায়। পানি যখন সরে যায় তখন এরকম চমৎকার দৃশ্য দেখা যায়। এবং এখানেও চর পাতা জাল ফেলে জেলেরা মাছ ধরে, আর লাল কাঁকড়ার জন্য চর বিজয় বিখ্যাত। এবং অতিথি পাখির জন্য আপনি যদি শীতের সময়ে যান তাহলে অতিথি পাখি আপনি চর বিজয়ে দেখতে পারবেন। চর বিজয় দেখার পরে আরও কয়েকটি স্থান রয়েছে আপনি জানেন, কুয়াকাটায় আবার ফিরে আপনি যেতে পারেন। সুন্দরবনের যে অংশটি রয়েছে সেখানে বোটে যাওয়া যায়। এই অংশটিও খুব সুন্দর এবং রাস্তা পথে এরকম প্রচুর মাছ আপনি দেখতে পাবেন, যেখানে মাছটি কিনে তারা রান্না করে দেবে আপনাকে, আপনি খেতে পারবেন।
আর রান্না করে খাওয়ার আগে যেটি উপভোগ্য বিষয় সেটি হচ্ছে সূর্যাস্ত। এই সূর্যাস্ত দেখার জন্য শত শত মানুষ এই জায়গাটিতে জমা হয় এবং সূর্যাস্ত দেখার মাধ্যমে একটি ফুল দিনের সুন্দর সমাপ্তি হবে কুয়াকাটা ভ্রমণে।